হ্যাঁ, Crazy study থেকে আমি আজিজুল ইসলাম বলছিলাম, তোমাদের সিনিয়র শিক্ষক, ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে। তো তোমাদের অষ্টম শ্রেণীতে নতুন একটি কার্যক্রম এসেছে যে প্রত্যেক স্কুলে স্কুলে বিজ্ঞান মেলার জন্য বা বিজ্ঞান উপস্থিতি বা বিজ্ঞান কুইজের জন্য বিশটি প্রশ্ন দরকার। আমি বিশটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি এবং এই বিশটি প্রশ্ন হতে হবে অতি সংক্ষিপ্ত। হ্যাঁ, বিশটি প্রশ্ন হতে হবে অতি সংক্ষিপ্ত। তো আমি বিশটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। উত্তরগুলো তোমরা দেখে নাও, উত্তরগুলো তোমাদের কীভাবে দেওয়ার চেষ্টা করছি। তো প্রথম প্রশ্নটি হচ্ছে মৌল কি। প্রথম প্রশ্নটি এই যে দেখো, মৌল কি। তো এই মৌলটি, মৌল হলো প্রাথমিক পদার্থের গঠন, এটাকে বলা হয় মৌল। এই যে এটাকে বলা হয় মৌল। ওকে, তো দ্বিতীয় আছে পরীক্ষণ কি। পরীক্ষণ হচ্ছে সবচেয়ে ছোট পদার্থ, এটাকে পরীক্ষণ বলে। এভাবে তোমরা সবটি দেখে নাও, তিন আছে, চার আছে, পাঁচ আছে, ছয়, সাত, আট, এভাবে বিশটি আমি দিয়েছি। বিশটি দেখে খাতায় লিখে রাখো। তিন নম্বর আছে পরীক্ষণ কি, পদার্থের বৈশিষ্ট্যগুলো পরীক্ষা। এটা আমি এক কথা উত্তর দিয়েছি। চার নম্বরটা তোমরা দেখো, আমি এগুলোর এক এক কথা উত্তর দেওয়ার চেষ্টা করছি, তোমরা যদি লক্ষ্য করো। আমি সবটা সিনেমেটিকে দিয়ে দিই, তোমরা এইভাবে দেখে নিবা। বিশের উত্তর দিয়েছি, এটা একটু বড় হবে, ই করার আমার কিছু করার নেই, এগুলো লিখে নাও।
এই যে হাইড্রোজেন আছে না, এই হাইড্রোজেনকে লিখতে পারো, হাইড্রোজেনের মৌলের মৌলের ই কি, প্রতীক কি, তোমরা লিখবে হাইড্রোজেনের মৌলের প্রতীক হচ্ছে এইচ। এভাবে তোমরা এগুলোর কিন্তু ই লিখতে পারো। আছে, তোমরা চাইলে এখান থেকেও কিছু বেশি বেশি লিখতে পারো, তোমাদের ইচ্ছা। আমি আরও বিশটি আগে দিয়েছি, বিশটি থেকে তুমি এখান থেকে কিছু লিখতে পারো, ওখানের বিশটি লিখতে পারো। তারপরে এই আমি যে এখানে দিয়েছি না, এটাও তুমি চাইলে লিখতে পারো। মৌলের নাম প্রতীক নিয়ে তোমাদের আরেকটি কাজ আছে যে তিরিশটি মৌলের নাম প্রতীক আমাদের পারমাণবিক সংখ্যা লিখতে হবে। তো এখানে হচ্ছে এতটুকু মৌলের নাম, আর এই যে এখানে যে এই যে এইচটা দেখতে পাচ্ছ, এই যে এইচটা, এটা হচ্ছে তোমার প্রতীক, আর এটা হচ্ছে তোমার পারমাণবিক সংখ্যা। আমি সিরিয়ালে দিয়েছি, তোমরা কি করবে, তোমরা নিচ থেকে লিখবে। ওকে, নিচ থেকে লিখবে জিঙ্ক জে এন তিরিশ, এভাবে ছক করে নিবা। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, করছি, কিন্তু তোমরা অন্যভাবে করবা। ওকে, তোমাদের আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে বলবা। আজকের জন্য এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আসসালামু আলাইকুম।